পুরনো দিনের কথা। বাগদাদ শহরে রহিম নামে এক গরিব কারিগর থাকত। রহিম কাঠ খোদাই এবং নকশা করার কাজে ছিল খুব দক্ষ। তার পরিশ্রম এবং সততা সারা শহরে বিখ্যাত ছিল। রহিমের জীবন ছিল খুব সাধারণ। সারাদিন পরিশ্রম করে হালাল রুজি কামাত আর একটি সাদামাটা বাড়িতে তার স্ত্রী জয়নব আর ছেলে সালিমকে নিয়ে সুখে থাকত। রহিমের প্রতিবেশী ছিল হাসিম নামে এক ধনী ব্যবসায়ী, যে সম্পদে ভরপুর ছিল, কিন্তু তার মনে আল্লাহর ভয় ছিল না। সে গরিবদের দমন করার জন্য বিখ্যাত ছিল। লোকেরা তাকে ভয় পেত, কারণ শহরের বাদশাহর সাথে তার ভালো সম্পর্ক ছিল। হাসিম তার সম্পদ বাড়ানোর জন্য হালাল হারামের কোনো তফাত করত না। একদিন হাসিম তার মহলের জন্য একটি খুব সুন্দর খোদাই করা দরজা বানানোর কাজ রহিমকে দিল। রহিম পুরো পরিশ্রম আর মনোযোগ দিয়ে কাজ করল। 3 মাস দিন রাত পরিশ্রম করে সে এমন এক শিল্পকর্ম তৈরি করল যে তা দেখে সবাই তাজ্জব হয়ে গেল। হাসিম প্রতিশ্রুতি দিয়েছিল যে সে রহিমকে এর মূল্য হিসাবে 1000 দিনার দেবে। যখন কাজ শেষ হল, তখন হাসিম রহিমকে ডাকল আর বলল, তোমার কাজ ভালো হয়েছে, কিন্তু আমি বেশি টাকা দিতে পারব না। সে 50 দিনার বের করে বলল, আমি এর জন্য শুধু এতটুকুই দাম দিতে পারি। রহিম অবাক হয়ে বলল, কিন্তু জনাব, আমাদের চুক্তি তো 1000 দিনারের ছিল। হাসিম রেগে গিয়ে বলল, যা দিচ্ছি নিয়ে নাও, না হলে খালি হাতে যাও। রহিমের চোখে জল এসে গেল। 3 মাসের পরিশ্রম বৃথা হল। ঘরের খরচ চালানোর জন্য সে ঋণ নিয়েছিল। হৃদয়ে ব্যথা নিয়ে সে বাড়িতে ফিরে এলো। স্ত্রী জয়নব জিজ্ঞেস করল, কি হয়েছে? রহিম দীর্ঘশ্বাস ফেলে পুরো কাহিনী শোনাল। জয়নব বলল, আল্লাহর উপর ভরসা রাখো। দুনিয়ায় জুলুম অনেক আছে, কিন্তু মনে রেখো, আল্লাহর কাছে দের আছে, অন্ধকার নেই। সালিম জিজ্ঞেস করল, আব্বা, এর মানে কি? রহিম বোঝাল, আল্লাহ তালা জালিমকে সময় দেন, কিন্তু শাস্তি অবশ্যই দেন।
দিন কাটতে লাগল। রহিমের সমস্যা বাড়তে লাগল। ঋণ শোধ করার জন্য সে তার সরঞ্জামগুলো বিক্রি করে দিল, কিন্তু সে তার সততার ওপর অটল থাকল। হাসিম তার মহলে ফুর্তি করতে লাগল। রহিমের অবস্থা দেখে সে হাসত আর বলত, তোমার আল্লাহ কোথায়? একদিন শহরে নতুন এক কাজী এলেন। ন্যায় ও ইনসাফের জন্য বিখ্যাত কাজী আহমদ শুনলেন যে শহরে অনেক জুলুম হচ্ছে। তিনি ঘোষণা করলেন যে যার ওপর জুলুম হয়েছে সে যেন ইনসাফের জন্য আসে। রহিমের প্রতিবেশী তাকে বোঝাল যে কাজী সাহেবের কাছে যাও। রহিম ভাবল, কি লাভ হবে, হাসিম তো বাদশাহের ঘনিষ্ঠ। তবুও সে সাহস করে কাজী সাহেবের দরবারে পৌঁছাল। লাইনে দাঁড়িয়ে নিজের পালের অপেক্ষা করতে লাগল। মনে মনে দোয়া করল, হে আল্লাহ, তুমিই সত্যিকারের ইনসাফকারী, আমাকে ইনসাফ দাও। যখন রহিমের পাল এলো, তখন সে পুরো ঘটনা শোনাল, কিভাবে হাসিম তার পরিশ্রমের হক আদায় করেনি। কাজী মনোযোগ দিয়ে শুনলেন এবং বললেন, ইনশাআল্লাহ কাল তুমি ইনসাফ পাবে। রহিমের হৃদয়ে আশার আলো জ্বলে উঠল। পরের দিন রহিম তাড়াতাড়ি উঠল, ফজরের নামাজ আদায় করল এবং কাজী সাহেবের দরবারের দিকে চলল। মনে ভয়ও ছিল, আশাও ছিল।
দরবারে পৌঁছানোর সাথে সাথেই সে দেখল যে হাসিম তার চারজন পালোয়ানকে নিয়ে সেখানে আগে থেকেই উপস্থিত। হাসিমের মুখে অহংকার ছিল, যেন কেউ তাকে কিছুই বলতে পারবে না। কাজী আহমদ দরবারে এসে সবাইকে সালাম করলেন এবং বললেন, আল্লাহর নামে শুরু করছি, যিনি রহমান ও রহিম। তারপর তিনি রহিমের দিকে তাকিয়ে বললেন, তোমার মামলা পেশ করো। রহিম কাঁপা কাঁপা গলায় পুরো কাহিনী পুনরাবৃত্তি করল, কিভাবে হাসিম তাকে চুক্তি থেকে কম টাকা দিয়েছিল। হাসিম মিথ্যা বলা শুরু করল, হুজুর, এই লোকটি মিথ্যাবাদী, আমি তাকে পুরো টাকা দিয়েছিলাম, কিন্তু সে লোভী এবং আরও চায়। কাজী জিজ্ঞাসা করলেন, তোমার কাছে কোনো চুক্তি বা সাক্ষী আছে? হাসিম মুচকি হাসল, না, আমাদের মধ্যে মৌখিক চুক্তি হয়েছিল, আমি শহরের একজন মান্যগণ্য ব্যবসায়ী। রহিমের চোখে জল এসে গেল, হুজুর, চুক্তি মৌখিকই ছিল, কিন্তু আল্লাহ সাক্ষী যে আমি সত্যি বলছি। কাজী আহমদ গাম্ভীর্যের সাথে বললেন, আর কোনো সাক্ষী? রহিম মাথা নিচু করল, না হুজুর, কেউ নেই।
হঠাৎ দরবারের দরজায় হইচই হল। একজন বৃদ্ধ লোক ভেতরে এলো। সে আলী, যে হাসিমের মহলে বাগানের মালি হিসেবে কাজ করত। সে কাজী সাহেবকে সালাম করল এবং বলল, হুজুর, আমি সাক্ষ্য দিতে চাই। আলী এগিয়ে এসে বলল, আমি সব দেখেছিলাম। আলী জানাল, যখন রহিম দরজা বানাল, আমি বাগানে কাজ করছিলাম। আমি শুনেছিলাম যে হাসিম সাহেব 1000 দিনার দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু মাত্র 50 দিলেন। হাসিম চিৎকার করে উঠল, এটা মিথ্যা, তুমি আমার চাকর, আমার বিরুদ্ধে বলছ? কাজী হাসিমকে চুপ করালেন, ধৈর্য ধরো। তারপর আলীকে জিজ্ঞেস করলেন, তুমি এই কথা আগে কেন বলনি? আলী জবাব দিল, ভয় পেতাম হুজুর, হাসিম খুব শক্তিশালী, চাকরি থেকে বের করে দিত, কিন্তু আমার বিবেক আমাকে সত্য বলতে বাধ্য করছিল। কাজী আরও তদন্ত করলেন। হাসিমের মহল থেকে আরও লোক ডাকা হল। দুজন খাদেমও আলীর কথা সমর্থন করল। হাসিম ঘামে ভিজে গেল। সে প্রতিবাদ করল, এটা ষড়যন্ত্র, আমি বাদশাহর বন্ধু, আপনি আমার সাথে এমন করতে পারেন না। কাজী আহমদ গাম্ভীর্যের সাথে বললেন, এখানে কোনো বাদশাহ নেই, শুধু আল্লাহর আইন আছে। তিনি তার রায় শোনালেন, হাসিম, তুমি রহিমকে 5000 দিনার পরিশোধ করবে এবং মিথ্যা বলার শাস্তি হিসেবে 2000 দিনার গরিবদের মধ্যে বিতরণ করবে। হাসিম রাগে লাল হয়ে গেল, আমি এই রায় মানি না, আমি বাদশাহর কাছে অভিযোগ করব। কাজী শান্ত স্বরে বললেন, যাও, অবশ্যই করো, কিন্তু এই রায় আল্লাহর নামে হয়েছে এবং তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। হাসিমকে রায় মানতে হল। রহিমের চোখে কৃতজ্ঞতার জল ছিল। বাড়িতে পৌঁছে রহিম সিজদায় শুকর, কৃতজ্ঞতার সেজদা আদায় করল এবং স্ত্রী জয়নবকে বলল, আল্লাহ ইনসাফ করেছেন। জয়নবের চোখ ভিজে গেল, আমরা কখনোই আশা ছাড়িনি। সালিম জিজ্ঞেস করল, আব্বা, এখন কি আমাদের আর চিন্তা করতে হবে না? রহিম তার ছেলের মাথায় হাত বুলিয়ে বলল, বেটা, জীবনে সমস্যা আসে যায়, কিন্তু আল্লাহ সবসময় মুমিনের সাথে থাকেন।
রহিম ঋণ পরিশোধ করল, নতুন সরঞ্জাম কিনল এবং আবার তার কাজ শুরু করল।
অন্যদিকে হাসিম তার মহলে বদলার আগুনে জ্বলতে লাগল। আমি এই রহিমকে ধ্বংস করে দেব, কাজী আহমদকেও শিক্ষা দেব। সে সরাসরি বাদশাহের কাছে গেল। সে মিথ্যা গল্প শোনাল যে কাজী আহমদ জালিম, গরিবদের সাহায্য করার নামে ধনীদের লুট করে। বাদশাহ হাসিমের কথায় সন্দেহ করলেন, এই কাজী আহমদ তো বড় নেক নাম, সৎ ব্যক্তি। হাসিম সঙ্গে সঙ্গে বলল, জনাব, এসব ভান, আপনি গোপন তদন্ত করুন। বাদশাহ ভাবলেন এবং বললেন, ঠিক আছে, আমি এর তদন্ত করব। হাসিম মনে মনে হাসতে লাগল। তার আশা বেড়ে গেল। তার বিশ্বাস ছিল যে বাদশাহ তার পক্ষ নেবেন। কয়েক সপ্তাহ পেরিয়ে গেল। রহিমের ব্যবসা আবার চলতে শুরু করল। বাজারে হাসিম তার সামনে এলো। খুব খুশি তো? এখন দেখো তোমার কাজী কোথায় যায়। রহিম চুপচাপ শুনল, জবাব দিল না। বাড়িতে এসে সে জয়নবকে বলল, মনে হচ্ছে হাসিম এখনও বদলা নিতে চায়। কয়েকদিন পর শহরে একটি গুজব ছড়িয়ে পড়ল যে কাজী আহম্মদ মিথ্যা রায় দেন এবং বাদশাহ তার ওপর খুব রেগে আছেন। রহিমের মনে ভয় হল, হাসিম কি কোনো ষড়যন্ত্র করেনি? সে মসজিদে গেল, নামাজ পড়ল এবং দোয়া করল, হে আল্লাহ, যা হক তাকে জয়ী করো। বাড়ি ফেরার পথে সে খবর পেল যে বাদশাহ নিজেই শহরে আসছেন। বাদশাহার আগমনে সারা শহরে হুলস্থুল পড়ে গেল। গুজব ছিল যে তিনি কাজী আহমদকে বরখাস্ত করতে আসছেন। হাসিম আনন্দে ফেটে পড়ল। সে তার বন্ধুদের বলল, এখন দেখো, আমি এই কাজীকে শিক্ষা দেব, আর তারপর রহিমের পাল্লা আসবে। বাদশাহ এসেই দরবার সাজালেন। কাজী আহমদকে তলব করা হল। সারা শহর তামাশা দেখার জন্য জড়ো হল।
বাদশাহ গাম্ভীর্যের সাথে বললেন, আহমদ, আমি অভিযোগ পেয়েছি যে তুমি ধনীদের বিরুদ্ধে। কাজী শান্তভাবে জবাব দিলেন, জাহাপনা, আমি ইনসাফের বিরুদ্ধে নয়, জুলুমের বিরুদ্ধে। বাদশাহ জানালেন, আমি গোপনে তোমার রায়গুলোর তদন্ত করছিলাম। হাসিম মুচকি হাসল, ভাবছিল এই কাজী এবার গেল। বাদশাহ বললেন, আমি জেনে খুশি হলাম যে তুমি সত্যিই ন্যায়পরায়ণ। হাসিমের মামলাতেও তুমি হকের ওপর ফয়সালা দিয়েছিলে। বাদশাহ হাসিমের বিদে তাকালেন, তুমি আমার সাথে মিথ্যা বলেছ? হাসিমের ঘাম ছুটে গেল। বাদশাহ হুকুম দিলেন, হাসিমকে গ্রেফতার করা হোক, মিথ্যা সাক্ষ্য এবং বাদশাকে বিভ্রান্ত করার অপরাধে। হাসিম চিৎকার করতে থাকল, কিন্তু তাকে নিয়ে যাওয়া হল। রহিম স্বস্তির নিঃশ্বাস ফেলল। হাসিমকে বাদশার হুকুমে জেলে পাঠানো হল। তার সম্পত্তি বাজেয়াপ্ত করা হল। শহরে আলোচনা ছিল যে জালিম অবশেষে সাজা পেল। রহিম এই খবরে খুশি ছিল না। সে তার ছেলে সালিমকে বলল, কারো কষ্টে কখনোই খুশি হওয়া উচিত নয়, এটা মানবতা নয়। দিন কাটতে লাগল। রহিমের ব্যবসা ফুলতে ফাঁপতে লাগল। এখন সে শুধু কাঠের কাজই নয়, অন্য কারিগরদেরও কাজ দিচ্ছিল। সে বাজারে একটি বড় দোকান খুলে নিল। লোকেরা তার সততা এবং কারিগরি দক্ষতার প্রশংসা করত। রহিম কখনোই তার সাফল্যে অহংকার করত না। সালিম এখন বড় হচ্ছিল, বাবার সাথে কাজ শিখছিল। একদিন সে জিজ্ঞেস করল, আব্বা, হাসিমকে এত কঠিন শাস্তি কেন দেওয়া হল?
রহিম ছেলের কাঁধে হাত রাখল। বেটা, আল্লাহ তালা মানুষকে স্বাধীনতা দিয়েছেন নেকি বা খারাপ কাজ করার। হাসিম জুলুমের পথ বেছে নিয়েছিল, তাই তাকে তার ফল ভোগ করতে হল। বাদশার উজির রহিমের দোকানে এলেন। তিনি বললেন, বাদশাহ শুনেছেন যে তুমি সেরা নকশাকর। তিনি চান যে তুমি মহলের জন্য কিছু বিশেষ তৈরি করো। রহিম আনন্দে ফুলে উঠল, এটা আমার জন্য সম্মানের। উজির বললেন, কাল মহলে এসো। রহিম বাড়ি এসে জয়নবকে সুখবর শোনাল। জয়নব বলল, দেখেছ, তোমার পরিশ্রম ফল দিয়েছে। রহিম জবাব দিল, এ সবই আল্লাহর অনুগ্রহ। রাতে রহিম তাহাজ্জুদের নামাজে আল্লাহর শুক্রিয়া আদায় করল। হে আল্লাহ, তোমার শুক্রিয়া যে তুমি আমাকে সাহায্য করেছ। আমাকে সব সময় সরল পথে চলার তৌফিক দাও। পরের দিন রহিম শাহী মহলে গেল। বাদশাহ তাকে স্বাগত জানালেন। তোমার কাজের প্রশংসা শুনেছি। রহিম আদবের সাথে মাথা নিচু করল, আপনার মেহেরবানি। বাদশাহ মহলের নতুন অংশের জন্য খুব সুন্দর দরজা এবং জানালার ফরমায়েশ করলেন। যে কোনো মূল্য ঠিক করে নাও, পুরোটা দেওয়া হবে। রহিম কাজে মগ্ন হয়ে গেল। 6 মাসের পরিশ্রমের পর সে এমন নমুনা তৈরি করল যে তা দেখে সবার চোখ ধাঁধিয়ে গেল। প্রতিটি জানালা, প্রতিটি দরজা ছিল একটি শিল্পকর্ম। বাদশাহ খুব খুশি হলেন এবং রহিমকে প্রতিশ্রুতির চেয়েও অনেক বেশি ইনাম দিলেন।
ঠিক সেই সময় হাসিম জেলে তার শাস্তি কাটছিল। হাসিমের তার ভুলগুলোর জন্য অনুশোচনা হল, কিন্তু তখনও তার মনে সত্যিকারের তওবার, অনুতাপের আবেগ ছিল না। বছরখানেক পর হাসিমের শাস্তি শেষ হল। সে জেল থেকে বাইরে এসে দেখল যে তার সব শেষ, না ঘর, না সম্পদ, না ইজ্জত। লোকেরা তার থেকে মুখ ফিরিয়ে নিল। একদিন সে ক্ষুধায় অস্থির হয়ে রাস্তায় পড়ে গেল। কেউ তাকে সাহায্য করতে এলো না। হঠাৎ একজন ব্যক্তি তাকে সাহারা দিল, পানি পান করাল। হাসিম চোখ খুলে অবাক হয়ে গেল। সামনে রহিম দাঁড়িয়েছিল। হাসিমের চোখে জল এসে গেল। তুমি? আমি তোমার এত ক্ষতি করেছি, তবুও সাহায্য করছ? রহিম মুচকি হেসে বলল, আল্লাহ আমাদের ক্ষমা করতে শিখিয়েছেন। রহিম হাসিমকে নিজের বাড়িতে নিয়ে এলো। জয়নব প্রথমে অবাক হল, তারপর স্বামীর নেক নিয়ত দেখে চুপ হয়ে গেল। হাসিমকে খাবার খাওয়ানো হল, আরামের জন্য বিছানা দেওয়া হল। হাসিম লজ্জায় পানি পানি হয়ে গেল। আমি তোমাদের সাথে এত খারাপ করেছি, তবুও তোমরা আমাকে সাহায্য করছো কেন? রহিম মুচকি হেসে জবাব দিল, হাসিম, আমরা মুসলমান। আমাদের ধর্ম শেখায় যে বদলা নয়, ক্ষমা জীবনকে সুন্দর করে। হাসিমের চোখ থেকে জল বইতে লাগল। আমি তোমাদের সাথে খুব নাইনসাফি, অন্যায় করেছি। আমার জুলুমের শাস্তি আমি পেয়ে গেছি। আল্লাহ আমাকে শিক্ষা দিয়েছেন।
কিছুদিন আরামের পর হাসিম রহিমকে বলল, আমাকে কোনো কাজ দাও, আমি বোঝা হয়ে থাকতে চাই না। রহিম ভাবল এবং তার দোকানে হাসিমকে ছোটখাটো কাজ দিল। লোকেরা বিস্ময় প্রকাশ করল, রহিম তার শত্রুকে চাকর এনেছে। সালিম, যে এখন যুবক হয়ে গেছে, একদিন বাবাকে জিজ্ঞেস করল, আব্বা, আপনি হাসিমকে ক্ষমা করলেন কেন? সে তো আমাদের শত্রু ছিল। রহিম ছেলের কাঁধে হাত রাখল, বেটা, শত্রুতা দিয়ে শত্রুতা নয়, ভালোবাসা দিয়ে শত্রুতা শেষ হয়। হাসিমের জীবনে এখন আবার আলো আসতে পারে। হাসিম পুরো মনোযোগ এবং সততার সাথে কাজ করা শুরু করল। সে শিক্ষা পেয়ে গিয়েছিল। ধীরে ধীরে লোকেরা অনুভব করল যে হাসিম পাল্টে গেছে।
কখনো কখনো কিছু লোক তাকে ঠাট্টা করত, দেখো, গতকালের জালিম আজ দাসত্ব করছে। কিন্তু হাসিম ধৈর্য ধরে কাজ করতে থাকল। হাসিম নামাজের জন্য মসজিদে গেল। নামাজের পর ইমাম সাহেব তার কাঁধে হাত রাখলেন, বেটা, আল্লাহর শকর যে তুমি সঠিক পথ খুঁজে পেয়েছ। হাসিমের চোখে জল এসে গেল। ইমাম সাহেব, আমি অনেক গুনাহ করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবেন? ইমাম সাহেব নরম স্বরে বললেন, আল্লাহ গাফুরুর রাহিম, ক্ষমাকারী দয়ালু। যার মনে সত্যিকারের অনুশোচনা থাকে, আল্লাহ তাকে অবশ্যই ক্ষমা করেন। হাসিম মসজিদ থেকে বাইরে বেরোল। তখনই সারা শহরে খবর ছড়িয়ে পড়ল যে বাদশাহর মহলে চুরি হয়েছে, শাহী খাজানা থেকে দামি জহরত গায়েব হয়ে গেছে। তদন্ত শুরু হল। হঠাৎ সিপাহীরা রহিমের দোকানে এলো এবং ঘোষণা করল, রহিম, তোমার ওপর চুরির অভিযোগ। রহিম অবাক হয়ে গেল, আমি? এটা কিভাবে সম্ভব? সিপাহীরা বলল, তোমার বাড়ি থেকে চুরির জহরত পাওয়া গেছে। রহিমের হৃদয় বসে গেল। তাকে গ্রেফতার করা হল। হাসিম, সালিম এবং জয়নব সবাই চিন্তিত হয়ে পড়ল। সালিম চিৎকার করে উঠল, আমার আব্বু কখনোই চুরি করতে পারেন না। হাসিম ভাবল, এটা ষড়যন্ত্র, আমি অবশ্যই জানতে পারব। রহিমকে জেলে দেওয়া হল। সে হতবাক ছিল যে এসব কিভাবে হল। অভিযোগ ছিল গুরুতর, শাহী খাজানা থেকে চুরি। সালিম এবং জয়নব কাঁদছিল, এটা মিথ্যা। হাসিম তাদের আশ্বস্ত করল, ঘাবড়িও না, আমি রহিমকে বাঁচাব। হাসিম তার তদন্ত শুরু করল। সে জানতে পারল যে চুরির দিন রহিম বাদশাহর মহলে কাজ করছিল, কিন্তু সে খাজানার ঘরে যায়নি। হাসিম ভাবল, কেউ রহিমকে ফাঁসিয়েছে। সে মহলের কর্মচারীদের সাথে কথা বলা শুরু করল। হাসিম জানতে পারল যে মহলে মনসুর নামে নতুন এক কর্মচারী এসেছে, যে রহিমকে হিংসা করে। হাসিম মনসুরের ওপর নজর রাখা শুরু করল। একদিন সে দেখল যে মনসুর চুরি করে শহর থেকে বাইরে যাচ্ছে। হাসিম তার পিছু নিল, জঙ্গলে এক পুরনো বাড়ি পর্যন্ত। মনসুর সেখানে কারোর সাথে দেখা করছিল। হাসিম লুকিয়ে শুনল, সব ঠিক হয়ে গেছে, রহিম জেলে। অন্য লোকটি হাসল, সাব্বাস, এখন বাদশাহ কখনোই তাকে বিশ্বাস করবেন না। হাসিম চিনতে পারল, এই লোকটি ছিল বাদশাহর এক মন্ত্রী ফারুক, যে একসময় হাসিমের বন্ধু ছিল।
হাসিম বুঝতে পারল যে এটা ষড়যন্ত্র।
ফারুক রহিমকে হিংসা করত, কারণ বাদশাহ তাকে পছন্দ করতেন। হাসিম চুপিসারে সব দেখল। জহরতগুলো সেখানেই লুকানো ছিল। এখন তাকে প্রমাণ সংগ্রহ করতে হবে। সে চুপচাপ ফিরে এলো, ভাবতে লাগল কি করবে। যদি সে সরাসরি যায়, কে বিশ্বাস করবে? হাসিম সাহস করে কাজী আহমদের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। কাজী তাকে চিনতে পারলেন। তুমি হাসিম, তাই না? হাসিম মাথা নিচু করল, জি হুজুর, আমি আপনার কাছে ক্ষমা চাইছি। তারপর সে পুরো কাহিনী শোনাল। কাজী মনোযোগ দিয়ে শুনলেন। তোমার কাছে কোনো প্রমাণ আছে? হাসিম বলল, আমি আপনাকে সেই জায়গা দেখাতে পারি যেখানে জহরত লুকানো আছে। কাজী ভাবলেন এবং বললেন, আমি বাদশাহর সাথে কথা বলছি। বাদশাহ হাসিমের কথা শুনলেন এবং বললেন, যদি তুমি মিথ্যা বলো, তবে তোমার কঠোর শাস্তি হবে। হাসিম মেনে নিল। হাসিম বাদশাহ, কাজী এবং সিপাহীদের জঙ্গলে সেই জায়গাটি দেখাল। ফারুক এবং মনসুর সেখানেই উপস্থিত ছিল। জহরত সহ তাদের হাতে নাতে ধরা হল। ফারুক চিৎকার করে উঠল, এটা হাসিমের ষড়যন্ত্র। বাদশাহ বললেন, তোমার ষড়যন্ত্র ধরা পড়েছে। রহিম নির্দোষ, তাকে অবিলম্বে মুক্তি দেওয়া হোক। রহিম জেল থেকে মুক্ত হল। সে হাসিমকে গলা জড়িয়ে ধরল, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ। হাসিম চোখ মুছতে মুছতে বলল, আমি শুধু সেটাই করেছি যা আল্লাহ চেয়েছিলেন। বাদশাহ রহিমকে ক্ষমা চাইলেন এবং হাসিমের সাহসের প্রশংসা করলেন, তোমরা দুজনেই আমার মহলের সম্মানিত কর্মচারী হবে।
কয়েক বছর পর রহিম এবং হাসিম শহরের সম্মানিত মুরব্বী হয়ে উঠেছিলেন। লোকেরা তাদের গল্প শোনাত, শিখত যে কিভাবে খারাপের বদলে ভালো করলে জীবন পাল্টে যায়। রহিম প্রায়ই বলত, মনে রেখো, আল্লাহর কাছে দের আছে, অন্ধকার নেই। নেকির বদলা নেকি আর খারাপের বদলা খারাপ অবশ্যই পাওয়া যায়, কিন্তু ক্ষমা প্রতিটি ক্ষতের মলম। এই গল্প থেকে আমরা এই হিকমত জ্ঞান পাই যে আল্লাহ তাআলার ইনসাফে দেরি হতে পারে, কিন্তু অন্ধকার কখনোই হয় না। জুলুম এবং খারাপ কাজের পরিণতি সব সময় খারাপ হয়। যত সময় লাগুক না কেন, আল্লাহ তাআলা সব সময় ন্যায়পরায়ণ। রহিম তার সততা এবং ধৈর্য দিয়ে শুধু নিজেই সাফল্য পায়নি, বরং হাসিমকেও সঠিক পথ দেখিয়েছে। হাসিমের মনে সত্যিকারের অনুশোচনা তাকে নতুন মানুষ বানিয়ে দিল এবং বদলার পরিবর্তে এহসান, উপকার করার মাধ্যমে শত্রুতা বন্ধুত্বে বদলে গেল। বন্ধুরা, আশা করি আপনাদের এই গল্পটি পছন্দ হয়েছে। যদি পছন্দ হয়ে থাকে, তবে একটি লাইক অবশ্যই করবেন এবং আমার চ্যানেল স্টোরিজ উইথ সোহেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সাপোর্ট আমার জন্য খুব মূল্যবান। আল্লাহ আপনাদের সবাইকে সব সময় খুশি রাখুন, সুস্থ রাখুন। আপনার ও আপনার পরিবারের ওপর নিজের রহমত বর্ষণ করুন এবং আপনার জীবনে বরকত দান করুন। আপনার প্রতিটি লাইক এবং সাবস্ক্রিপশন আমাদের জন্য অনুপ্রেরণা যে আমরা আপনাদের জন্য আরও ভালো এবং আকর্ষণীয় ইসলামিক গল্প আনতে পারি। আল্লাহ আপনাকে প্রতিটি মুশকিল থেকে রক্ষা করুন এবং আপনার প্রতিটি দোয়া কবুল করুন।
অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা এত সাপোর্ট করার জন্য। দেখা হবে আরও একটি গল্পের সাথে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আর কিছু জানতে বা এই বিষয়ে অন্য কিছু শুনতে চান কি?